বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি বার্গারের একটা রেসিপি শেয়ার করব। একদম ঘরোয়াভাবে হাতের কাছে যা উপকরণ আছে তা দিয়ে হবে। স্বাদটা হবে একদম হোটেল স্টাইলে, রেস্টুরেন্টের মতো স্বাদ হবে, দেখতেও সেরকম হবে। একদম অল্প উপকরণ দিয়ে তৈরি করছি। আমি একটা মুরগির বুকের মাংসকে সিদ্ধ করে নিয়েছি। এই বুকের মাংসগুলোকে আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট যত আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। নিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে আদা আর রসুন বাটা আর আদা বাটা মিলে হাফ চামচ হবে। অল্প করে দিয়েছি, বেশি দিলে গন্ধ হয়ে যাবে। দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। অল্প করে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা তো সবার কাছে থাকে, আর একদম যদি হাতের কাছে না থাকে এক চামচ পরিমাণ দিলাম, না থাকলে না দিলেও চলবে। সয়া সস ছাড়াও এর চপগুলো বানিয়ে নেওয়া যায়। আরেকটা খুব কমন উপকরণ দিচ্ছি, খেতে স্বাদ হবে। আপনারা যদি না খান স্কিপ করতে পারেন। আমি একটা ম্যাগি মশলা দিচ্ছি গোটা প্যাকেটটাই, এটাই স্বাদ বাড়িয়ে দিবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। কিন্তু এটা দিতে পারলে আর কোনো মশলাই লাগবে না, একটা আলাদা একটা স্বাদ হয়। এটা দিয়ে হয়ে যাবে হাতের উপকরণ। আর যদি কাবাব মশলা থাকে তাহলে আমি হাফ চামচ এখানে কাবাব মশলা দিচ্ছি। আমি কিন্তু মশলা পরিমাণটা কিন্তু খুব কম দিই, হাফ চামচ দিয়ে দিচ্ছি। এই কাবাব মশলাটা যদি না থাকলে না দিলেও চলবে। ওই ম্যাগি মশলাটা যদি দিতে পারলে চপের একটা আলাদা টেস্টটা আসবে। আর যদি কাবাব মশলা না থাকলে আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে হাফ চামচ জিরার গুঁড়া। এটা দিলে হয়ে যাবে। আমি আদা রসুন দিয়ে তো মাংসটা সিদ্ধ করেছিলাম, সেটার মধ্যে আমি এখনও দিয়েছি অল্প করে। এই উপকরণগুলো দিয়ে আমি মেখে কয়েকটা চপ বানিয়ে নিব বার্গারের জন্য। আর একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। আমি একটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, এটা মুচমুচের জন্য না। আমার বার্গারের চপের মুচমুচের কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি কোনো ডিম ইউজ করছি। এবার আমি অল্প করে হাতে তেল মেখে নিচ্ছি।
বার্গারের সাইজ অনুযায়ী আমি শেপটা দিচ্ছি। এভাবে করে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, কারণ বার্গারটা একটু বড় হবে সেজন্য চপটা যেন পুরা বার্গার জুড়ে থাকে, সেজন্য আমি এভাবে করে একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এই তো আমি এবার ভেজে নিব। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, একটা একটা চপ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এবার বার্গারের জন্য আমি একটা সস বানিয়ে নিব। এই তো মেয়োনিজ নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস, দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু মেয়োনিজটা একটু টক থাকে, হাফ চামচ চিনি দিলে এই সসটা কিন্তু খুবই মজা হয়। টমেটো সস ও টক দুটোটা একসাথে মিশিয়ে আমি পেস্ট করে নিচ্ছি হাফ চামচ চিনি দিয়ে। সসটা আমি রেডি করে নিলাম। একটা ছুরির সাহায্যে বনগুলাকে আমি এভাবে করে পিস করে নিচ্ছি, পিসটা কেটে নিচ্ছি, সরি। এই তো এভাবে করে আমি বনগুলাকে কেটে নিচ্ছি, নিচের অংশ একটু ছোটো রেখে উপর। এবার একটা বন আমি আপনাদের সাথে শেয়ার করছি রেডি করে। নিচে সস লাগিয়ে দিচ্ছি নিচেরটাতে, উপরের সাইডেও দিব।
এভাবে করে আমি দুই সাইডে সসটা লাগিয়ে নিলাম। একটা আপনাদের সাথে রেডি করে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি একটা চপ। এই তো আমি বার্গারের সমান পরিমাণে চপটা বানিয়েছিলাম। এখন বাটিতে নিয়েছি আমি লেটুস পাতা আর নিয়েছি পাতলা করে শসা। বাচ্চারা কিন্তু একটু গাজরটা এখানে খাইতে চায় না, একটু শক্ত হয়, সেজন্য। লেটুস পাতাটা হচ্ছে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। চপ আর শসা হলে হয়ে যায়। এই তো এভাবে করে আমি সবগুলা বার্গার বানিয়ে নিচ্ছি। একটু চাপে পরে আমার বনটা একটু কুচকানো টাইপের হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর ছিল আমি যখন কিনেছিলাম। এভাবে করে সবগুলো রেডি করে নিচ্ছি। হয়ে গেল আমার একদম ঘরের হাতের তৈরি বার্গার, চিকেন চপের বার্গার। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, একদম সহজ এবং সিম্পলভাবে তৈরি করেছি। আপনারা তো দেখেছেন আমি কিভাবে রেডি করলাম। আমার এই চিকেন চপের বার্গারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।